সুন্দরী মেয়েদের সামনে গিয়ে বলবো যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওটা সাবস্ক্রাইব করার জন্য। সত্যি করে যদি বলি, আমার একদম জিজ্ঞেস করতে ইচ্ছা করতেছে না, কেমন স্যাঁচরামি স্যাঁচরামি লাগতেছে। এক্সকিউজ মি ভাইয়ারা, আপুরা,
আচ্ছা দেখেন দেখেন সমস্যা।
না না না, এটা video. Hello guys, I am Asif Xeraj. Hope that all of you well and having a good time. So guys, today video is very interesting cause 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 I don't know what is real cause, but I think today video is special cause আজকে আমরা আছি আহ, বাংলাদেশের মানে সবার লাস্টের ইউনিভার্সিটি তিতুমীর ইউনিভার্সিটিতে। সুন্দর সবুজ, এখানে মেবি স্কাউটের এই যে প্রিপারেশন চলতেছে, স্কাউট হবে মেবি এই যে এখানে। আর আমাদের তিতুমীর ইউনিভার্সিটির স্টুডেন্টরা এখানে খেলতেছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের যে জিনিসটা দেখাবো, আমি কিন্তু বলছিলাম আমার ইউটিউব চ্যানেল খোলার পিছনে কয়েকটা কারণ ছিল, তার মাঝে অন্যতম কারণ ছিল হচ্ছে মানুষের সাথে কথা বলা, কমিউনিকেশন স্কিল ডেভেলপ করা, মানুষের সাথে কিভাবে ডিল করতে হয় ওই জিনিসটা শেখা। তো ওইটাই আপনাদের দেখাবো। আমি মূলত এখানে যে স্টুডেন্টগুলো আছে ওদের কাছে যাব, বিশেষ করে সুন্দরী আপুরা। আমি সুন্দরী আপুদের কাছে, কারণ আমি মেয়েদের সাথে কথা বলতে পারি না। আর আমার মনে হয় এই জেনারেশনে মেয়েদের সাথে কথা না বলাটা অনেক বড় একটা দুর্বলতা, কারণ ছেলেদের তুলনায় মেয়ে অনেক বেশি। সো এটা ইমপ্রুভ করার জন্য মেয়েদের সাথে, বিশেষ করে সুন্দরী মেয়েদের সামনে গিয়ে বলবো যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওটা সাবস্ক্রাইব করার জন্য। দেখবো ওটা কিভাবে নেয়, আসলে কি রিয়াকশন দেয়। সো আমার সাথে থাকুন, দেখা সাথেই থাকুন, আর কিছু না। সত্যি করে যদি বলি, আমার একদম জিজ্ঞেস করতে ইচ্ছা করতেছে না, কেমন স্যাঁচরামি স্যাঁচরামি লাগতেছে। কিন্তু আমার মনে হচ্ছে যে এটা আমার জন্য ভালো হবে, কারণ আমি যদি কারোর সাথে নিজে ইচ্ছে গিয়ে কথা বলতে পারি এবং আমার যদি কোনো চাহিদা থাকে ওইটা পূরণ করতে পারি, তাহলে এটা অনেক বড় গুণ। সামনে থিঙ্ক একটা গ্রুপ আছে, ওইটাকে জিজ্ঞেস করে দেখি কিভাবে নাই। আর শরম শরম দিলে কিছু কিছু মনে করার কিছু নেই, এ কিছু তেমন কিছু না, এটা এটা এমনি। আর এটাই। এক্সকিউজ মি ভাইয়ারা, আপুরা, একটু কথা বলা যাবে ভাইয়ারা? ভাইয়া, আপু,
ভাইয়া আপু ডাক দেন।
অ্যাকচুয়ালি আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি, সো আপনারা যদি কিছু মনে না করেন একটু সাবস্ক্রাইব করতে পারবেন?
অবশ্যই ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ। আর আমার আমি এটা করাচ্ছি হচ্ছে আমার প্রথম এক হাজার সাবস্ক্রাইবার আমার জন্য খুব স্পেশাল আর কি। সো যারা যারা করতেছে ইন ফিউচার আমি তাদেরকে নিয়ে কিছু একটা করার প্ল্যান আছে আমার কি। সো আপনারা যদি কিছু মনে না করেন আপনার দেখাতে পারি ক্যামেরায়?
আচ্ছা দেখেন দেখেন সমস্যা।
না না না, এটা ভিডিও। আচ্ছা আচ্ছা, এই যে এখানে ভাইরা আছে, ভাইরা সাবস্ক্রাইব করতো, কিন্তু I think আমার নেটটা চলতেছে না। আচ্ছা ঠিক আছে ভাইরা, ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া।
আচ্ছা করতে পারেন না, কিন্তু আমি খুশি হয়েছি আপনারা রাজি হয়েছেন।
আচ্ছা।
Thank you. So আপনারা দেখছেন যে ওরা আসলে অনেক ফ্রেন্ডলি। নেট নেটের সমস্যার কারণে হয়তো করতে পারে নাই, কিন্তু I think ওরা করতো আমার নেট যদি ভালো থাকতো। তো তিতুমীর ইউনিভার্সিটির স্টুডেন্টগুলো আসলে অনেক ভালো যতটুকু বুঝলাম। আর সামনে আরেকটা গ্রুপ আছে, ওদেরকে জিজ্ঞেস করে দেখি আসলে কি বলে।
ওরা আমি আসার আগে চলে যেতেছে ঠিক। আর এখানে হচ্ছে যে বাঁশের কেল্লার ইয়াটা। সো আপনাদের যতটুকু বুঝালাম, তিতুমীর ইউনিভার্সিটির স্টুডেন্টগুলো অনেক ভালো, অনেক বেশি ফ্রেন্ডলি। আর আমার যতটুকু মনে হয় আমি পারবো ইনশাল্লাহ। সো আজকের জন্য এতটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।